দুর্গাপুরে বেসরকারি নার্সিংহোমে নার্সিং করতে গিয়ে বাঁকুড়ার বিষ্ণুপুরের তরুণীর অস্বাভাবিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে গোটা গ্রাম।
তোমাদের মেয়ে কি নার্সিংহোমে কাজ করে? আমি বলি হ্যাঁ। বলছে তোমার মেয়ের খুব বাড়াবাড়ি, তাড়াতাড়ি একটু এসো, যত পারবে তাড়াতাড়ি এসো।
কাঁকসার গোপালপুরে বছর চব্বিশের তরুণী নার্স মন্দিরা পালের অস্বাভাবিক মৃত্যু ঘিরে গভীর চিন্তা ও উদ্বেগ ছড়িয়েছে এলাকা জুড়ে। বাঁকুড়ার বিষ্ণুপুরের বাসিন্দা মন্দিরা মলানদিঘির একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত ছিলেন। বুধবার গভীর রাতে একটি বহুতল আবাসনের নিচ থেকে তার দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে বহুতল থেকে পড়েই মৃত্যু হয়েছে, তবে এটি আত্মহত্যা নাকি অন্য কোনো ঘটনার ফল তা এখনও স্পষ্ট নয়। স্থানীয়দের কথায়, হঠাৎ এমন ঘটনা মানতে পারছি না, কিভাবে কি হলো বুঝে উঠতে পারছি না। আবাসনের বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ ও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। মৃত্যুর প্রকৃত কারণ জানতে শুরু হয়েছে বিস্তারিত তদন্ত। এই আকস্মিক মৃত্যুর ঘটনায় পরিবার, সহকর্মী ও এলাকাবাসীর মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। পাশাপাশি বাড়ছে উদ্বেগ, নিরাপত্তা, মানসিক চাপ নাকি অন্য কোনো অজানা কারণ, উত্তর খুঁজছে পুলিশ। অপেক্ষায় গোটা এলাকা।
পারবো না, ও তো আমি তো ডিউটি গেছিলাম, জেনারেল ডিউটি দিয়ে এসে মানে ছুটাছুটি সবাই করছে, তখন দেখছি যে এরকম পড়ে গেছিলো। তো এখন দিয়ে চলে এলাম ওখান থেকে।
কে পড়ে গেছিল?
মন্দিরা পাল।
কে কোথায় কাজ করতো?
সোনাকা হসপিটালে।
কিসের স্টাফ ছিল?
Nursing staff.
আচ্ছা, মানে চোদ্দতলা থেকে?
আটতলা থেকে। কোথায় থেকে পড়েছে জানি না এক্সাক্ট, কিন্তু নিচে পড়েছিল।
কি মানে কেন, মানে অসাবধানতা বশত বা কি জন্য?
আমি কিছু জানি না।
বলছে মা তুমি সাবধানে থাকবে, টাইমে খাবে মা। আমাকে বলে বললো কি আমার বাস চলাইছে মা, আমি ফোনটা রাখছি।
কখন করেছিল? মঙ্গলবার?
ওটা মঙ্গলবার সাড়ে সাতটার সময়।
সকালের দিকে?
না, রাত সাড়ে সাতটায়।
নাইটে
ডিউটি ছিল, সাড়ে সাতটায় ফোনটি করে।
কোনো রকম আশঙ্কার কথা কিছু
কিছু বলে নাই আমার সাথে।
কোনো ঝগড়া নাই, ঝাঁটা নাই, যার সাথে ইয়া কথা বলে কত আস্তে আস্তে কথা, যার সাথে কথা বলে সেই আস্তে আস্তে কথা। কিন্তু এটা আমরা ভাবতে পারি এই দুর্ঘটনাটা ঘটবে বলে। এটা আমি বলছি যে যে নার্সিংহোম যে ইয়া করছে ওরা কী করলো, এইটি কোনো খবর দিল না, কোন হাসপাতাল আছে নার্সিংহোম তাও খবর দেয় নাই,
মানে ওখানে গিয়েও আপনারা দেহ দেখতে পাননি?
দেখতে পাই নাই।
তাহলে কি এর মধ্যে কোনো রহস্য থাকতে পারে?
থাকতে হলে অবশ্যই আছে। না, এই দু তিন ঘন্টা ভিতরে এইটা কী করে হয়? দু ঘন্টা তিন ঘন্টা ভিতরে।